রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা তিনটি পাপের শাস্তি দুনিয়াতেই পাবে, কারণ এই তিনটি শাস্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত অপেক্ষা করবেন না। দুনিয়াতে বসে এই তিন পাপের শাস্তি পেতে হবে। যতক্ষণ এই তিনটি পাপের শাস্তি দেওয়া না হবে ততক্ষণে তার মৃত্যু হবে না। অনেক পাপের কথাই আমরা শুনেছি বা করেছি, কিন্তু এই তিনটি পাপ কি যা করলে আল্লাহ তাআলা দুনিয়াতে শাস্তি দিবেন, বিষয়টি আমাদের সকলেরই জানা উচিত। মানবেন কি মানবেন না সেটা একমাত্র আপনাদের একান্ত ব্যাপার। আপনি যদি আল্লাহর আযাবকে বিশ্বাস করেন, আল্লাহর জাহান্নামকে বিশ্বাস করেন, তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। হয়তো আজকের ভিডিওটি আপনার মুক্তির পথ হতে পারে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। হয়তো আপনার একটি শেয়ারে কোনো মুসলিম ভাই ও বোনেরা এই পাপ থেকে দূরে থাকতে পারবে এবং এর উসিলায় আপনার আমল নামায় নেকি পৌঁছে দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন। তিনি এমন একজন রাসূল যিনি তার উম্মতের জন্য অনেক সতর্কবার্তা দিয়েছেন এবং নিজের উম্মতের জিম্মাদারি আল্লাহর হাতে তুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। জেনে নেই সেই ভয়াবহ তিনটি পাপ সম্পর্কে, যে পাপের শাস্তি দুনিয়াতে পেয়ে পরেই দুনিয়া ছাড়তে হবে। প্রথম যে পাপের কথা বলবো সেই পাপ ইমানদার ব্যক্তিরা বেশি করে থাকে। এক নম্বরে যে পাপের কথা বলা হয়েছে তা হলো কোনো নারীর নামে মিথ্যা অপবাদ দেওয়া। বেশিরভাগ দিনদার মানুষরাই নারীদের নামে মিথ্যা অপবাদ দিয়ে থাকে। আপনি দেখলেন একজন নারী সঠিক পর্দা না করে চলাফেরা করছে, আপনি শুধু তার পর্দাটুকুই দেখলেন, বাকি তার সম্পর্কে না জেনে তার নামে একটি মিথ্যা অপবাদ দিয়ে বসলেন। এটাই হবে আপনার জীবনের একটি চরম ভুল। কোনো নারীকে চরিত্রহীন বলার আগে একশো একবার চিন্তা করতে হবে। আপনি তার বেপর্দার জন্য তাকে ঘৃণা করতে পারেন, কিন্তু তার চরিত্র নিয়ে কথা বলতে পারেন না, কারণ ইসলাম আপনাকে সেই অনুমতি দেয়নি। দ্বিতীয় পাপটি হলো অন্যায়ভাবে কারো জমি দখল করা, বিশেষ করে এতিমদের মালামাল আত্মসাৎ করা। এমন কাজ কখনোই করবেন না। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এই পাপের শাস্তি আপনাকে দুনিয়াতেই পেতে হবে, কিন্তু আপনি বুঝতে পারবেন না আল্লাহ আপনাকে এমন শাস্তি কেন দিলেন। অনেকে ভাই বোনের জমি অন্যায়ভাবে দখল করে। মনে রাখবেন, কারো হক নষ্ট করে জান্নাতের আশা করবেন না। তিন নম্বরে যে পাপের কথা বলা হয়েছে তা হলো কারো উপর জাদু করা। কখনোই এই ধরনের নিকৃষ্ট কাজ করবেন না। কালো জাদু করা, ফকির ওঝা বিশ্বাস করা, এগুলো হলো সব থেকে বড় শিরক। এই সকল পাপ ও অন্যায় থেকে নিজেকে দূরে রাখুন এবং অন্যকেও দূরে থাকার পরামর্শ দিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমিন।